নমস্কার সবাইকে, আরও একবার একগুচ্ছ সতীপীঠ মন্দিরের নাম ও অজানা ইতিহাস জানতে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের গন্তব্যস্থল বর্ধমানে অবস্থিত চারটি সতীপীঠ বা শক্তিপীঠ, যেগুলি হলো যোগদ্যা সতীপীঠ, অট্টহাস সতীপীঠ, বহুলা সতীপীঠ ও উজানি সতীপীঠ। একদিনে এই চারটে শক্তিপীঠ ঘুরে আসা যায়। তাহলে চলুন, কোথায় যাবেন, কিভাবে যেতে হবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমাদের প্রথম গন্তব্যস্থল পূর্ব বর্ধমানের khirgram এ অবস্থিত যোগদ্যা সতীপীঠ, যেখানে সতী মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। এটিই তার প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বার থেকে এগিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে হাতে গোনা দু তিনটে দোকান। তাহলে চলুন মন্দিরের ভেতর প্রবেশ করা যাক। যারা ট্রেনে করে যাবেন ভাবছেন, হাওড়া বা শিয়ালদা থেকে বর্ধমানগামী যে কোনো ট্রেন ধরে বর্ধমান জংশনে পৌঁছাতে হবে এবং সেখান থেকে কাটোয়াগামী ট্রেন ধরে আবার নামতে হবে কৈচর নামক স্টেশনে। কৈচর স্টেশন থেকে টোটো বা অটো করেই পৌঁছে যাবেন jogadya mandir. অবশ্য বর্ধমান থেকে বাসে করেও যাওয়া যায় কৈচর মোড় এবং সেখান থেকে টোটো করে jogadya mandir. এই মন্দিরের অনেক অজানা তথ্য আমরা মন্দিরের একজন সেবায়েতের মুখেই শুনে নেব।
করতে পারবেন। এই যে দিঘিটা দেখছেন, এর দিঘির নাম হচ্ছে ক্ষীরদিঘি। এই ক্ষীরদিঘিতে একটি মূর্তি আমাদের তৈরি আছে, সেই মূর্তিটি জলের ভিতরে আছে। ওই মূর্তিটি তাই হচ্ছে নবীনচন্দ্র ভাস্কর, যিনি আজ থেকে একশো চল্লিশ বছর আগে তৈরি করেছিলেন দুর্গারূপী মূর্তি, বর্ধমানের রাজা আদেশে তিনি তৈরি করেছিলেন। এই jogadya মূর্তির একটা ইতিহাস হচ্ছে, এই দেবীর উদ্দেশ্যে আগে নরবলি হতো। এই নরবলি প্রথা বন্ধ হয়েছিল। কারণটা কি? প্রত্যেক দিন একটি করে ব্রাহ্মণের একটি ছেলে নরবলির পালা পড়ত। একদিন এক ব্রাহ্মণের ছেলে নরবলি দেবে বলে তার মা ছেলেটিকে নিয়ে চলে যাচ্ছিল। khirgram থেকে একটি মাঠে একটি জায়গায় গিয়ে তিনি যখন বসেন গভীর রাতে, তখন এক বৃদ্ধা মহিলা এসে জিজ্ঞেস করে, মা তুমি এখানে বসে কেন? তা বলেছিল যে ক্ষীরগ্রামের দেবী jogadya রাক্ষসী আছে, আমার কালকে ছেলেকে বলিদান করবে, এই বলিদানের ভয়ে আমি আমার ছেলেকে নিয়ে পালিয়ে যাচ্ছি। তা বলে আমি বিশ্বাস করি না, তুমি সেই তোমার অম্বিকা মূর্তি ধারণ করো। তখন সেই অম্বিকা মূর্তি ধারণ করে বলল, নরবলি বন্ধ হবে কিন্তু নররক্ত আমার চাই। সেই জন্য ওই দেবী সাতবার ওঠেন, দুবার দেখতে পান সাধারণ মানুষ। একত্রিশে বৈশাখ আমাদের মহামেলা হয়, এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয় এবং চব্বিশ ঘন্টা মাকে দর্শন করা করতে পারবেন। এবং আবার পুনরায় চৌঠা জ্যৈষ্ঠী মাকে আবার চাতালে তুলে নিয়ে আসা হয়। সন্ধ্যে সাড়ে ছটা থেকে একটা পর্যন্ত দর্শনার্থী দেখানো হয়। তারপরে মায়ের অভিষেক হয়ে মা আবার জলের মধ্যে নেমে যান ওখানে। একটা আর একটা ইতিহাস হচ্ছে রামায়ণের ইতিহাস থেকে যে ব্যাখ্যা পাওয়া যাচ্ছে, এই khirgram হচ্ছে পৃথিবীর মধ্যস্থল।
এর কারণ রামায়ণ থেকে যেটা আমরা পাচ্ছি, মহিরাবণের গৃহদেবী ছিলেন ভদ্রাকালী। মহিরাবণ ছলে বলে কৌশলে রাম লক্ষ্মণকে পাতালে বন্দি করেছিল বলিদান করার জন্য। হনুমান যজ্ঞ করে দেখলেন রাম লক্ষ্মণকে মহিরাবণ বন্দি করেছে। তখন হনুমান পাতালের মধ্যে প্রবেশ করে রাম লক্ষ্মণকে বললেন যে মহিরাবণ তোমাদের গৃহদেবীকে প্রণাম করতে বলবেন, তোমরা বলবে আমরা রাজার ছেলে, আমরা প্রণাম করতে জানি না, কীভাবে প্রণাম করতে হয় দেখিয়ে দাও। যখন দেখিয়ে দিতে যাবে সেই সময় মহিরাবণকে হত্যা করা হবে। ঠিক তাইভাবে মহিরাবণ যখন বলল, তখন ওই দেখিয়ে দিতে গেল মহিরাবণ, তখন মহিরাবণকে হত্যা করলো রাম লক্ষ্মণ। তখন মহিরাবণ বলল আমার এই গৃহদেবীর কী হবে? তখন বলল এই ভদ্রাকালীকে পুজো করতে হবে, এই ভদ্রাকালীর কী অবস্থা হবে? তখন রাম লক্ষ্মণ হনুমানকে নির্দেশ দিলেন ডান কাঁধে করে ভদ্রাকালীকে এবং বাঁ কাঁধে করে আমাদের দুইজনকে নিয়ে পৃথিবীর মধ্যস্থলেকে স্থাপন কর। তখন সেই khirgram এ সেই পৃথিবীর মধ্যস্থলে একটা সুড়ঙ্গ আছে মায়ের বাড়িতে, সেই সুড়ঙ্গ রূপ থেকে উঠে এসে ভদ্রকালী রূপে এখানে পূজিত হতেন। পরবর্তীকালে ভদ্রকালী বিলুপ্ত হয়ে যায় এবং তারপরেই বর্ধমানের রাজার স্বপ্নদাস পান এবং দুর্গামূর্তি এখানে স্থাপন করা যায়। আর লাল মন্দিরে যে মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা, এইটাকে আমরা ধরেছি প্রাচীন মূর্তি। এই মূর্তি পুকুর খনন করার সময় এই মূর্তিটি পাওয়া যায় এবং দর্শনার্থীদের সারা বছর এখানে দেখানো হয় এবং ভোগ প্রসাদে নিবেদন করা হয়। আপনারা যে কোনো দিন আসতে পারেন।
এটি হচ্ছে ভোগ ঘর, এখানে ভোগের ব্যবস্থাও আছে, মূল্য পঞ্চাশ টাকা। আপনারা যারা ভোগ খেতে ইচ্ছুক তারা অফিসে যোগাযোগ করে ভোগ সংক্রান্ত বিষয়ে জানতে পারেন। তাহলে চলুন, আশা করি আপনাদের এই ভিডিও অনেক ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমরা এখন যাচ্ছি অট্টহাস সতীপীঠ।